দেখা যায়নি। আমার সহ দেখিস, দূর থেকে একটু আমার সহ। তো টাইম পাই না একদম।
এরে মানষে নানি মানষের জামাইরে ইউটিউব দেখিয়া দেখিয়া কততা বানাইয়া খামর কি জামাই আর জামাই। আমার ফুলো হইছে ওরকম।
হ্যালো, আজকে ফুল গাছ লাগাইতেছি। এখানে আমি মাটির মাঝে মানে রোপণ করছিলাম আর কি বাক্কা আগে, আর এখন টবের মাঝে ওগুলো লাগাই। তো কালকে তো শুক্রবার, ছুটির দিন, এটার লাগি আজকে ভাবলাম যে আজকে লাগাই। আর বৃষ্টি আইলে গাছ লাগাইলে সব থেকে ভালো হয়। আজকে মানে খুব মানে বৃষ্টি আইতেছিল আর কি, এটার লাগি আজকে গাছটা লাগাই। আমি দেখাই আপনাকে। ওই দেখেন, একটাই কেন, আর ওটার মাঝে লাগাই একটা। আমার তো ওই যে এটা ওই টব থেকে আমি মাটির মাঝে লাগাইছিলাম, এখন টবের মাঝে লাগাইমু। আর বর্ষার সিজনে কিন্তু গাছ লাগানি ভালা, বিশেষ করে যে কোনো গাছ বর্ষার সিজনে লাগাইলে কিন্তু গাছগুলো মানে মরে না।
তো যাই হোক, গাছগুলা লাগাইতাছি, আর এখন প্রায় সন্ধ্যা হয়ে গেছে, তো ঘরো যাইমু গিয়া, ফুলা আর জামাইরে কিছু একটা বানাইয়া দিমু নাস্তা সন্ধ্যার সময়, তার বাপুতে কিছু খাইবার লাগি ইয়ে করে। তো যাই হোক, আমার হাজব্যান্ড আসলে খুব একটা বেশি কিছু খায় না, মানে নাস্তা জাতীয় খুব কমই খায়, ভাতটাও বেশি পছন্দ করে। তো যাই হোক, এখন ঘরো যাইমু, সন্ধ্যা হয়ে গেছে, গাছ লাগানো শেষ আমার। এরে মানষে নানি মানষের জামাইরে ইউটিউব দেখিয়া দেখিয়া কততা বানাইয়া খাবায়, আর জামাইয়ে মনের মতো খায়, খাইয়া বউয়ের কত প্রশংসা করে, কিন্তু আমার ভাগ্যরে ভাই অত খারাপ। ইউটিউব দেখিয়া কিন্তু আমার নিজের অভিজ্ঞতা থেকে যদি কিছু বানাইয়া দেই, জামাইয়ে তো খাইতো তো না, ওই প্রশংসা করবো দূরের কথা। তো যাই হোক, একটু মজা করলাম, তো মজা করলাম, আবার হাছা কথাও কইলাম ফাঁকে দিয়া। ঘটনা যেটা হইছে, আমার জামাই আসলে কোনো ধরনের মানে ভাত ছাড়া সে কোনো কিছু খাইতে রাজি না। আছে না যে ইউটিউব দেখিয়া দেখিয়া একটু চিকেন মোমো বানাইলাম, একটু চিকেন ফ্রাই বানাইলাম, কততা বানায় না নি মানষে, আমার বাচ্চা কয় মাঝে মাঝে বানাইয়া দিই, কিন্তু আমার জামাইয়ে ওটা বানাইলেও জীবনে খাইতে হবো না, এটা আমার ভালো লাগে না। তো যাই হোক, একমাত্র একটা জিনিসই আছে পৃথিবীর মাঝে যে বেটা মানে মনোযোগ সহকারে তৃপ্তি লইয়া খাইব, ওইটা হইল গিয়া মুড়ি, মানে ঝাল মুড়ি আর কি। তো যাই হোক, জামাই যেটা খায় একটু দিই, তো আমরা বাড়িতে আইছে, মানে শ্বশুর বাড়ি আইছে আর কি। তো কেন কইলাম না, আমি অনেক ব্লগও আপনারারে কইছি যে আমার মায়ে পিঠা চিরা বানাইতে খুব বেশি পছন্দ করইন, তো সবসময় আমরা বাসাত পিঠা বানানো হয়, মানে প্রতি মাসেও কিছু না কিছু একটা পিঠা বানানো হয়, কিন্তু আমার জামাই এত খায় না, তার লাগি শাশুড়ি কত মন খারাপ করে। তো এখন যাই হোক, মাঝে মধ্যে শাশুড়ির মন রক্ষার্থে একটা দুইটা পিঠা মুখো দেয়। তো ওই যে কইলাম শুধু চানাচুর, মানে তার প্রিয় চানাচুর আর মুড়ি। তো ওটার লাগি আর কি সন্ধ্যার সময় একটু চানাচুর আর মুড়ি মাখাইতাছি, তো পেঁয়াজ কাটলাম আর কি। আর এখন যেহেতু একটু ভিডিও করার লাগি রে বা একটু না, একটু মানে চাকু দিয়া কাটাকুটি করে মানষে সকল তাই দেখি, তো আমি ভাবলাম আমি একটু মানে একটু ডিজাইন করিয়া কাটি, দা দিয়া কাটলে তো আবার ভিডিও ভাইরাল হয় না, তো তার লাগি আর কি একটু ওই যে নাইফ দিয়া কাটলাম আর কি। তো ওই যে মুড়ি দিলাম আর বোম্বাই চানাচুর যেটা, ওইটা তার প্রিয়, তো ওটা দিয়ে একটু মাখাই মজাই। এখন সরিষার তেল নাই, কিতা করতাম পরে কেন যে আমরা কাকুতারা ঘর থেকে একটু সরিষার তেল মাখাইমু, এখনো মাখাইছি না। তো লবণ টবণ দিয়ে একটু মাখাই দিলাম, আর পরে তারারে নিয়া দিমু আর কি, জামাই আর জামাই। আমার ফুলো হইছে ওরকম, এও তার বাবার মতো হইছে গিয়া, মুড়িটা পছন্দ করে। তো যাই হোক, সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, টাটা সবাইরে, দেখাইবো নেক্সট ব্লগও।